ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে, ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে। তোমার মহিমা পাই গো খুঁজে, তোমার মহিমা পাই গো খুঁজে, তোমার মহিমা পাই গো খুঁজে, প্রভাতী শীতল বাতাসে, ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে, ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে। পাখিরা নেচে নেচে তব গান গায়, বৃক্ষরাজির শাখে পাতায় পাতায়, ডানা মেলে নীল আকাশে হারায়, দিবানিশি তোমাকে খুঁজে বেড়ায়। পাখিরা নেচে নেচে তব গান গায়, বৃক্ষরাজির শাখে পাতায় পাতায়, ডানা মেলে নীল আকাশে হারায়, দিবানিশি তোমাকে খুঁজে বেড়ায়। প্রভাতে পূবাকাশে সূর্য ওঠে, প্রভাতে পূবাকাশে সূর্য ওঠে, প্রভু গো তোমারি পরশে, ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে, ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে। তোমার মহিমা পাই গো খুঁজে, তোমার মহিমা পাই গো খুঁজে, তোমার মহিমা পাই গো খুঁজে, প্রভাতী শীতল বাতাসে, ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে, ওই তারা ভরা নীল আকাশে, এই সুরভিত কুসুমের সুবাসে।